হ্যালো বন্ধুরা, JB math tricks চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি গৌতম বিশ্বাস। চ্যানেলটিতে ক্লিক করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রতি সপ্তাহের রবিবারে আমি অফলাইন ক্লাস করাতে যাচ্ছি রানাঘাটে। রানাঘাট স্টেশন থেকে 5 মিনিটের পায়ে হাঁটা পথ, সেখানে তোমরা পড়তে পারবে অফলাইনে। বন্ধুরা, সব কিছু অনলাইনে হয় না, এমন কিছু জিনিস রয়েছে যেগুলো অনলাইনে করানো খুব মুশকিল হয়ে যায়, ঠিক আছে? যাই হোক, সামনাসামনি ক্লাস করলে অবশ্যই তোমাদের আরও উন্নতি হবে, এটুকু আমি কথা দিচ্ছি যে আরও তোমাদের উন্নতি হবে, ঠিক আছে? তো বিষয় হলো, প্রত্যেক সপ্তাহের রবিবার থাকছি রানাঘাটে। যারা ভর্তি হতে চাও অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। ওইখানে সপ্তাহে তোমার রবিবার, অর্থাৎ আগামী রবিবার 6 অক্টোবর থেকে ক্লাস হচ্ছে রানাঘাটে। সময় হলো সকাল ঠিক 10:30টার সময়। সকাল ঠিক 10:30টার সময় রানাঘাটে ক্লাস শুরু হচ্ছে। যারা যারা ভর্তি হতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে। এইটুকু বলছি তোমাদের। আমি 100% কথা দিচ্ছি যে আমার বেস্ট দিয়ে তোমাকে বোঝানোর চেষ্টা করব এবং তুমি অঙ্ক পারবে, এইটুকু এতখানি গ্যারান্টি তোমাদের দিচ্ছি, তুমি অঙ্ক পারবেই। হ্যাঁ, ক্লাস সামনাসামনি করে দেখো, না হয় মনে মনে করবে। তার কি কি ক্লাস হবে বলে দিচ্ছি। অঙ্ক এবং জিআই ক্লাস হবে। অঙ্ক এবং জিআই ক্লাস হবে রবিবার সকাল 10:30টা থেকে অঙ্ক এবং জিআই ক্লাস হবে। যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা ফোন করে ভর্তি হতে পারো। মনে করো না যে তুমি ভাবো যে মনে হয় এই টাকাটা আমি জলেই দিলাম, খুব বেশি টাকাটা। একবার ভর্তি হয়ে দেখো, তোমার টাকা জলে যাবে না, আমি কথা দিচ্ছি, কারণ সবার কষ্টের টাকা। অতএব তোমাকে আমি শেখাবো, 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 তুমি পারবেই, এইটুকু কথা দিচ্ছি। তোমাদের টাকা জলে যাবে না, জলে যাবে মনে করেই ভর্তি হও, আমি কথা দিচ্ছি তুমি পারবে। যাই হোক, আর কিছু বলছি না। যারা ভর্তি হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে নাও। অঙ্ক এবং জিআই ক্লাস হবে প্রতি রবিবার, অর্থাৎ এই যে সামনে 6 অক্টোবর থেকে ক্লাস শুরু হচ্ছে। বাই, ভালো থেকো।